দ্রুত বর্ধনশীল এবং বেশ ভালো বাজার মূল্য আয়ের মাছের। তবে সরাসরি বাণিজ্যিক ভিত্তিতে চাষযোগ্য নয় এ মাছ। আয়ের মাছ বড় মাছের সাথে বা কার্প ফ্যাটেনিংয়ে সাথী ফসল হিসেবে কিছু পোনা দেয়া যেতে পারে। আমাদের এই পুকুরটিতে কার্প ফ্যাটেনিং চলছে, তাই ভিডিওতে দেয়া এই পোনা নিলাম একশো পঞ্চাশ পিস। পোনাগুলো ছোট, তবে নদীর। দামটা একটু বেশি, কারণ সহজে পাওয়া যায় না। চাষি ভাই মনে রাখবেন, পুকুরে ছোট পোনা থাকলে অথবা গুলশা, পাবদা, ট্যাংরা, শিং, মাগুর এ জাতীয় পোনা মজুদ থাকলে এই মাছ ওই পুকুরে চাষ করা ঠিক হবে না। আবার যদি পুকুরে ছোট মাছ পোনা না থাকে, তাহলে আয়ের মাছ বড় হবে না। তাই চাষি ভাই সাবধান, দেখে শুনে বুঝে মাছ চাষ করবেন। চাষি ভাই, আজ এ পর্যন্ত। আগামীতে মাছ চাষের অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ।